শুভেচ্ছা সবাইকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবিতে ছাত্র জনতার তোপের মুখে পড়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন বলে তারা জানান। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ায় সৌদি আরবের দাম্মাম প্রবাসী বাংলাদেশের বিজয় উল্লাস ও মিষ্টি বিতরণ করেছেন বিভিন্ন স্থানে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক দেখা যায় সৌদি আরবের রিয়াদ, জেদ্দা, দাম্মাম সহ বিভিন্ন জায়গায় প্রবাসী বাংলাদেশিরা বাঁধভাঙা উল্লাস সৃষ্টি হয় এবং উচ্ছ্বাসে ফেটে পড়ে জনতা। নানান জায়গায় প্রবাসীরা আয়োজন করে মিষ্টি বিতরণ ও একে অপরের সাথে মোলাকাত করেন।
বিজয় শুভেচ্ছা।
ছাত্ররা ছাত্রদের অধিকারের জন্য সরকারের কাছে দাবি করছে। সেই দাবির পরিপ্রেক্ষিতে যখন সরকার বিভিন্ন অজুহাত দিয়ে এবং ছাত্রদের উপর নির্যাতন চালাইছে, ছাত্রদেরকে হত্যা করছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের আপামর জনসাধারণ ছাত্রদের সাথে আইসা আজকে ঐক্যবদ্ধভাবে অভ্যুত্থান ঘটাইছে। এই অভ্যুত্থানে আমরা সবাই এই বিপ্লবে আনন্দিত এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন তাদেরকে জান্নাত নসিব করে। আর যারা অসুস্থ আছেন এবং যারা বিভিন্ন আহত হয়েছেন তাদেরকে যেন আল্লাহ সুস্থতা দান করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে শুধু বিএনপি নয়, আজকে বাংলাদেশের প্রতিটি মানুষ এক বুক আশা নিয়ে তাকিয়েছে। আমাদের তরুণ ছাত্র এবং সাধারণ জনগণ যে এক বিপ্লব ঘটিয়েছে আজকে, স্বৈরাচারী যে এক রিজিমকে উৎখাত করে বাংলাদেশের নতুন সূর্য উদয়ের ব্যবস্থা করেছে। আমার বিশ্বাস এই ছাত্ররা অতন্দ্র প্রহরীর মতন থাকবে, ভবিষ্যতে যাতে নাকি সুন্দর একটি বাংলাদেশে নির্মিত হয়। প্রিয় দেশবাসী, যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে আবারও বিজয়ের শুভেচ্ছা এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা মেডিকেলে আছেন তাদের সুস্থতার জন্য দোয়া করছি এবং আমরা চাই আমাদের সকলের আশা যাতে নাকি পূর্ণ হোক।
আজকে আমাদের ছাত্রছাত্রী যে আমাদেরকে একটা বিপ্লব নিয়ে আসছেন, আমরা ওদের প্রতি লাল সালাম জানাই যে আমাদেরকে এই 2024 সালে আবারও স্বাধীন করেছেন। 1971 সালে আমরা স্বাধীন হয়েছিলাম, কিন্তু আজও আমরা স্বাধীনতা পাই নাই। কিন্তু আজকে এই সময়ে আসিয়া, এই ক্রান্তি লগ্নের সময় আসিয়া এই নতুন প্রজন্মের যে ছাত্রছাত্রীরা আমাদেরকে যে বিপ্লব দিয়েছেন, আমি তাদেরকে লাল সালাম জানাই। এবং যারা শহীদ হয়েছেন তারা প্রকৃত মুক্তিযোদ্ধা, বাংলাদেশের 2024 সালের মুক্তিযোদ্ধা হিসাবে তাদেরকে ঘোষিত করা হোক। এবং আমি ভবিষ্যৎ বাংলাদেশ খুব সুন্দর দেখতে চাই। আমাদের যে নতুন প্রজন্মে উদয় হবে এবং আমাদের এই ছাত্রছাত্রী আগামীর জাগরণ, ওরাই সুন্দর একটা ভবিষ্যৎ আমাদের, ওরা সুন্দর একটা বাংলাদেশ গড়বে, এই আশাবাদী ব্যক্ত করে।